Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আছে একটা টেস্ট করতে যাওয়ার, আমার টেস্ট করাতে যাব আর কি। তো সেই কারণে ঘুম থেকে উঠেই কোনো মতে ঘরটা ঝাড় দিয়ে তো ফার্স্টে রান্না করা স্টার্ট করে দিয়েছি। বেশি কিছু করব না, হুম অল্পের মধ্যেই রান্না করছি। আর এই তো যা গরম পড়েছে, ওইদিকের ফ্রন্টের গেট খোলা, এদিকে জানলা ঠালনা সব খোলা, যাতে রান্নার ঝাঁঝটা বেরিয়ে যায়, তো সেই কারণে। আর মেয়ে বসে রয়েছে ওই ভিতরের আর কি বেডরুমটায়, এই যে ভেতরের বেডরুমটায় বসে বসে ও কি একটা খাচ্ছে, ও দাদুর দোকান থেকে নিয়ে এসেছে, তো সেইটা খাচ্ছে। এখন এরপরে যাবে ও চুল কাটতে।
হলো সাপা।
তুই কি করছিস তুই?
না, ভালো করছি, ভালোই মামা।
একটা বাদর মামা।
আইসক্রিম করছি। কতগুলো আইসক্রিমটা? কতগুলো লাগবে আইসক্রিম? কতগুলো আইসক্রিম লাগবে? কতগুলো কতগুলো আইসক্রিম লাগবে? করে রেখে দেবো, এবার দেবো। কতগুলো এটা?
টাকলু লোকের কি ভিডিও করছো? টাকলু মানুষের
চুল কোথায় গেছে?
ঘুরতে গেছে,
চুল ঘুরতে গেছে। কোন জায়গায় ঘুরতে গেছে? মন্দারমণি? হুম, দার্জিলিং। কোথায় রে?
একদিন কথা বলতে তো আইসক্রিম যাবে তো, আইসক্রিম যাবে তো।
বসে পড়, আমি খাবার নিয়ে আসি, ভাত করে খেয়ে নিই।
বুঝলি?
পোকা মারতে হবে, এনে পোকা মারতে হবে,
ও সেটা আবার কাজ করতে আসে, দেরি আছে, দেড়টার সময় আসে, অনেক বেলা করে আসে।
আজকে পরিষ্কার করতে হবে, চান করতে হবে।
এদিকে আয়, আমার কাছে আয়। আচ্ছা, ঘুরতে যাবি?
আমি বরফ দেখতে যাবো, বরফ।
ঘুরতে যাবি? বরফ?
আমার একটু বরফ নিয়ে যাবে?
কোথায় বরফ দেখতে?
ও দেখো বরফ চোখ।
হুম, কি?
আমি জামা প্যান্ট পরবো।
কেন কেন?
কি করছিস টাকলু? টাকলু পুই পুই করছিস? হাই করে দে একটু, হাই করে দে।
হাই,
কোত্থেকে দিলি জলটা?
এটা দিল।
বাবা, অত জল, অনেকগুলো জল দিয়েছে তো।
এটা বল হচ্ছে যাচ্ছে, এটা হলো বল। আহ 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 বল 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 বল।
কেমন খেলা হচ্ছে এটা?
বল খেলছি, বল খাচ্ছি, বল বল যাবে না একদম, বল দিয়ে মারবো। এই দিসুম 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 তা যাব দাসুদা জমা কালী জমা কালী জয় মা কালী জয় মা কালী।
লেগে যাবে, লেগে যাবে।
চোদাবি বটা অনেক খেয়েছি।
তো দেখতেই পেলে আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। হুম ঘুম থেকে উঠে ফার্স্টে রান্নার দিকে চলে গেছি কোনো মতে ঘরটা ঝাড় দিয়ে। তো এরপর মেয়েকে চুল কাটাতে নিয়ে গেল ওর পাপা, কারণ ওর একবার ওকে ন্যাড়া করা হয়েছে আঠেরো মাসে। তো এরপর এমনি একবারও চুল কাটা হয়েছে দু একবার, কিন্তু ওকে তেমনভাবে ন্যাড়া করা হয়নি। আর ন্যাড়াটা করানো হলো আর সেই কারণেই, কারণ স্কুলে ছুটি পড়ে গেছে এখন, সামার ভ্যাকেশান, গ্রীষ্মের ছুটি চলছে। আর মাথার সামনের দিকটা না ওর যে ছোট বেবি অবস্থায় যে বাচ্চাদের আর কি ময়লা থাকে একটা মাথার, তো সেটা পুরোপুরিভাবে ক্লিন হচ্ছিল না, যেহেতু ওকে ঠিকমতো ন্যাড়া করা হয়নি আঠেরো মাসে, কারণ ও প্রচণ্ড কান্নাকাটি করছিল সেই কারণে। আর এই কারণে ওকে এখন এই মুহূর্তে ন্যাড়া করা হলো এই সামার ভ্যাকেশান পড়ার পরে। তো দেখো এখানে জামাগুলো আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এখন যাচ্ছি গিয়ে হচ্ছে নিচের দিকে। আর প্রচণ্ড রোদ, প্রচণ্ড, এখন প্রায় সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, তবু রোদের কি তেজ দেখো। আর হচ্ছে তোমার যেটা বললাম, রান্না করে তাড়াতাড়ি ওদিকে মেয়ে গেছিলো চুল কাটতে, আর ওরা আসার পরে মেয়েকে স্নান টান করিয়ে আমি একটু গেলাম, আমি ওর পাপা তিনজনে গেলাম হচ্ছে সোদপুর অ্যাপোলোতে। আমার একটা ইউএসজি করানোর ছিল, বেশ অনেক দিন ধরেই করানোর ছিল, পেন্ডিং ছিল, তো ওইটা এখন করিয়ে নিলাম। আর দেখো এখানে ছাদে যখন বসেছিলাম, দেখো ভিডিও ক্লিপটা দেখো, ওপরে মেঘগুলো কেরম লাগছে, পুরো তুলোর মতো ভেসে উঠেছে। তো যাই হোক, আজকের ব্লগটা না খুব একটা বড় হবে না, ছোটোর মধ্যেই হবে। তো বন্ধুরা ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো সাময়িক একটু অসুস্থ ছিলাম, তো সেই কারণে তোমার সেরকমভাবে ব্লগ ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই ভিডিওটাই বেশ কয়েকদিন আগে শ্যুট করা, যেদিনকে ইউএসজি করতে গেছিলাম সেই দিনকার আগের। তো দুদিনকার ভিডিও মিলে এই একটা ব্লগ তৈরি করলাম, তো ব্লগ তৈরি করে এখানে পোস্ট করে দিচ্ছি, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।